আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন ঢাকার গুলশান এভিনিউ, ওই যে দূরে দেখা যায় ওয়েস্টিন হোটেল। জি, এটি 5 তারকা হোটেল। জি বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুউচ্চ ইমারত এটি। আর এটি হচ্ছে একটি পার্ক। পূর্বে এটি ছিল ওয়ান্ডারল্যান্ড, কিন্তু এখন মানুষ এখানে জগিং করতে আসে, এক্সারসাইজ করতে আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ গাছপালায় ছায়া। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা, এদিকে প্রচুর গাছপালা, কি সুন্দর লাগছে দেখুন। সকালবেলা বেরিয়েছে রুটি রুজির অন্বেষণে, ফাস্টফুড বিক্রি করছে।